সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নাটোর জেলার বাগাতিপাড়া থানার আজকে এত পরিমাণে রোদের তাপমাত্রা বেড়ে গেছে। রোদের তাপমাত্রা বেড়ে আজকে আমরা মধ্যে আপনাদের একটা পরীক্ষা দেখানোর জন্য এসেছি। আজকে আমরা ডিম ভেজে আপনাদেরকে দেখাবো, মানে তাপমাত্রা নাটোর জেলার বাগাতিপাড়া থানায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। আর আমাদের পাশে ডান পাশে রয়েছে মেহেদি হাসান মিরাজ ওরূপে সাকিব আল হাসানের অনেক বড় ফ্যান একজন। আর আমার বাম পাশে রয়েছে মুশফিকুর রহিমের একমাত্র খাঁটি সাপোর্টার ইয়াসিন আলী। তো সম্মানিত ভিউয়ার্স, মেহেদির হাত থেকে আমরা প্রথমে তেলটা নিয়ে আপনাদের সামনে আমরা তেলটা কয়রাতে ঢেলে দিব। দিয়ে আজকে সরাসরি আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের রোদের তাপমাত্রাটা কত পরিমাণে বেড়ে গেছে। কারণে আজকে সরাসরি সম্মানিত দেখতে পেলেন, আমরা ইতিমধ্যে কিন্তু তেলটা কয়রাতে ঢেলে দিলাম।
তো ভিউয়ার্স, কয়রাতে তেলটা ঢেলে দেওয়ার পরে আমরা কিছুক্ষণের জন্য ওয়েট করব যে তেলটা যাতে একটু গরম হয়। আর এই গরম হওয়ার মাঝে আমরা কিছু সময় নিব। তো কিছু সময় নেওয়ার পরে আমরা ডিমটা এবার কয়রাতে দেওয়ার জন্য ভেঙে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে নিচ্ছি।
আজকে প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা। মেহেদি, তুমি কিছু বলো।
কঠিন একদম, মানে রোদে থাকাই যাচ্ছে না, চোখই বোঝা যাচ্ছে না।
তো সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা ডিমটা কয়রার মধ্যে ঢেলে দেব। এবার ঢেলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ডিমটা সাদা হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে রোদের তাপমাত্রার কারণে। আজকে কিন্তু নাটোর জেলাতে 42 ডিগ্রি তাপমাত্রা, আর আমরা এটা রোদের মধ্যে করেছি দুপুরবেলা। আজকে জুম্মার নামাজের পরে দুপুরবেলা আমরা বিলের মাঝখানে এসে এটা পরীক্ষা করার জন্য এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু সাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, কারণ রোদের তাপমাত্রা অনেক বেশি, 42 ডিগ্রি তাপমাত্রা আজকে আমাদের নাটোরে। রোদের তাপমাত্রার কারণে ডিমটি সাদা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রোদের তাপমাত্রার ভিতরে কিন্তু আজকে আসলে বিলের ভিতরে থাকাটাই টাফ হয়ে যাচ্ছে, অনেক রোদের তাপমাত্রা। কিন্তু তারপরেও আপনাদের ভিডিওটা দেখানোর জন্য মূলত আমাদের এই ভিডিওটা করা। তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের বাংলাদেশে এত পরিমাণে যে তাপমাত্রা বেড়ে গেছে, আমাদের গ্রাম এলাকাতে, শহরে সব জায়গাতেই পানির স্বল্পতা কিন্তু দেখা দিয়েছে। টিউবওয়েলেও পানি পাওয়া যাচ্ছে না।
তারপরে অনেক মোটরেও কিন্তু পানি উঠছে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে অতি তাড়াতাড়ি আমাদের এই সংকট থেকে আল্লাহ তাআলা আমাদের মুক্ত করে দেয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।